রসগোল্লা খেতে ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। আমাদেরই সবার প্রিয় কলকাতার রসগোল্লা। আচ্ছা, ভেবে দেখেছেন কি এই রসগোল্লা কোন দেশে এবং এর ইতিহাসটাই বা কী? চলুন তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে জানা যাক। বৈদিক যুগ থেকে দুধ, দুধ থেকে তৈরি ক্ষীর, দই, ঘি, মাখনের প্রচলন ছিল সারা দেশে। গোপাল ঠাকুর মাখন খেতে খুব ভালোবাসতেন। সারা দেশের মতো বাংলাতেও এই খাবারগুলির প্রচলন ছিল। পুরো ভারত উপমহাদেশে দুগ্ধজাত মিষ্টান্ন শ্রেষ্ঠ খাবার হিসেবে পরিগণিত ছিল। হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন দেবতার ভোগেও দুগ্ধজাত মিষ্টান্ন নিবেদন করার রেওয়াজ ছিল। সেখানেও রসগোল্লার কোনো উল্লেখ নেই। ষষ্ঠ শতকে পর্তুগিজরা দুধ থেকে পনির ও সন্দেশ তৈরি করে তা বাজারে বিক্রি করত। সেগুলি ব্যবহার করে সেই সময় বাঙালিরা রসগোল্লা বা রসগোল্লা জাতীয় মিষ্টান্ন তৈরি করে থাকতে পারেন বলে গবেষকদের ধারণা। নবীনচন্দ্র দাস ছিলেন চিনি ব্যবসায়ী। 1864 সালে কলকাতার জোড়াসাঁকোতে একটি মিষ্টির দোকান খোলেন তিনি। দোকানটি সেখানে বেশি দিন না চলায় 1866 সালে কলকাতার বাগবাজারে আরেকটি মিষ্টির দোকান দেন নবীন ময়রা। এই দোকানটির প্রধান মিষ্টি ছিল সন্দেশ। শোনা যায় নাকি কলকাতার কিছু জমিদার এবং বণিকদের জন্য নতুন মিষ্টি তৈরির কথা ভাবতে থাকেন নবীন ময়রা। এই ভাবনা 2 বছরের মাথায় তৈরি হয় রসগোল্লা। তৈরি না বললে আবিষ্কার বলাই ভালো। তৎকালীন কলকাতার জমিদার ভগবান দাস বাংলার একটি বাগবাজার দিয়ে যাচ্ছিলেন। ঘোড়ায় টানা জুড়ি গাড়িতে ভগবান দাসের সঙ্গে ছিল তার ছেলে। ছেলে জলপান করতে চাইলে নবীনের মিষ্টির দোকানের সামনের গাড়ি দাঁড় করান ভগবান দাস। ভগবান দাসের ছেলেকে নবীন ময়রা এক গ্লাস জল ও একটি রসগোল্লা খেতে দিলে সে খুব মজা করে রসগোল্লা খায়। ভগবান দাসও রসগোল্লা খেয়ে বেশ মজা পায়। তারপর বাপ বেটা এক হাঁড়ি রসগোল্লা নিয়ে বাড়ি ফেরেন। রসগোল্লা নামক মিষ্টিটির নাম কলকাতার ছড়িয়ে পড়ে আর রসগোল্লা বিখ্যাত হয়ে যায়। কলকাতার বেনেটোলার সীতারাম ঘোষ স্ট্রিটের তিনুময়রার পূর্বপুরুষ ব্রজময়রা কলকাতা হাইকোর্টের কাছাকাছি তার দোকানে 1866 সাল নাগাদ নাকি রসগোল্লা আবিষ্কার করেন। তারপর নাকি নবীন ময়রা বানিয়েছিলেন এই আশ্চর্যজনক মিষ্টি। কিছু লোক গবেষক মনে করেন বাংলাদেশের বরিশাল অঞ্চলে প্রথম বানানো হয়েছিল রসগোল্লা। পিরোজপুর এলাকায় কিছু ইউরোপীয় সাহেব ও ডাচরা থাকতেন। ওই এলাকার ডান্ডারিয়ার ময়রারা ছানা, চিনি, দুধ ও সুজি দিয়ে গোলাকার এক ধরনের মিষ্টান্ন তৈরি করেছিলেন। সেটাই ছিল খুব সম্ভবত ক্ষীরমোহন বা রসগোল্লা।
রানাঘাটের হারাধন ময়রা নাকি প্রথম রসগোল্লা বানান। তার দোকানে একবার চিনির রসে দুর্ঘটনাক্রমে কিছু ছানার গোল্লা পড়ে যায়, আর সেটাই হয়ে যায় আশ্চর্য মিষ্টি রসগোল্লা। এক বিদেশি গবেষক লিখেছিলেন, কৃত্তিবাসের জন্মস্থান ফুলিয়া গ্রামই রসগোল্লার জন্মভূমি। ওই গ্রামের হারাধন ময়রা রানাঘাটের পালচৌধুরী মহাশয়দের মিষ্টান্ন প্রস্তুত করিত। তাহার শিশুকন্যা কাঁদিতেছিল। তাহাকে সান্ত্বনার জন্য উনানের ওপর তৈরি রসে ছানা ফেলিয়া দেখিল উৎকৃষ্ট সামগ্রী তৈয়ার হইয়াছে। পালচৌধুরী জমিদারেরা উহার রসগোল্লা নামকরণ করেন। রসগোল্লাকে তাদের 800 বছরের পুরনো নিজস্ব আবিষ্কার বলে দাবি করে উড়িষ্যা। তাদের প্রচলিত মতো রথযাত্রার শেষে 7 দিন মাসির বাড়ি কাটিয়ে মন্দিরে ফেরার সময় স্ত্রী লক্ষ্মীর মান ভাঙিয়ে মন্দিরে ঢুকতে হয় নারায়ণকে। হাঁড়ি ভরা রসগোল্লা দিয়ে জগন্নাথ মন গলান মা লক্ষ্মীর। রসগোল্লা হচ্ছে জগন্নাথ দেবের বিশেষ ভোগ। মন্দিরের রত্নভাণ্ডারের কাছে লক্ষ্মী নারায়ণের পুষ্পাঞ্জলির পুজোর পরে স্ত্রীকে রসগোল্লা ভোগ অর্পণ করেন জগন্নাথ। উড়িষ্যার ইতিহাসবিদ জে পারি জানাচ্ছেন, the rasgulla is more than 600 years old. It is as old as the Rath Yatra in Puri. Rasgulla আবিষ্কারের পর তা বিভিন্ন নাম নিয়ে ছড়িয়ে পড়ে। রসগোল্লা জাতীয় অনেক মিষ্টি তৈরি হয়, যার মধ্যে উল্লেখযোগ্য হল স্পঞ্জ রসগোল্লা, কমলা রসগোল্লা, রাজভোগ, ক্ষীরমোহন, দিলবাহার, চমচম, রসকদম্ব, মৌচাক, দানাদার, রসমন্ডি, ছানার গজা, ছানার মুরগি ও পান্তুয়া। আর এই রসগোল্লাকে কেন্দ্র করেই তৈরি হয় আরেকটি বিখ্যাত মিষ্টি রসমালাই বা রসমঞ্জুরি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও নিয়ে।